পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জৌগ্রামে রাস্তা মেরামতের দাবিতে উত্তেজনা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে দশ লক্ষ টাকায় রাস্তা মেরামত সম্ভব নয় জানাতেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। সভা থেরে রাস্তায় গ্যাচ কেটে বিক্ষোভ, আটকে পড়েন বিডিও সহ আধিকারিকরা। বহুবার আবেদন করেও সমাধান না পাওয়ায় ক্ষোভ উগরে দেন স্থানীয়রা।
এগারো বছর ধরে আমরা এই রাস্তার জন্য বহুবার প্রধান, উপপ্রধান, এমনকি বিডিও সাহেবের কাছেও পর্যন্ত গেছি। আমরা প্রতিনিয়ত তাদের সাথে কথা বলছি এবং প্রতিনিয়ত আমাদের সাথে অশান্তি হচ্ছে শুধু এই রাস্তাটা করার জন্য।
হুম।
অথচ এই গ্রামের তৃণমূলের বড় বড় নেতারা তার বাড়িতে ট্রাক্টর ঢুকবে বলে দশ দশ লাখ টাকা থেকে রাস্তা করছে। আর এটা দীর্ঘদিনের একটা মাঠের, সারা দুটো বুথের গ্রামের লোক মিলে এই মাঠে স্কুলে আসে, মাঠে খেলাধুলা হয়, সামনে জমি আছে, জমির চাষবাসের জিনিসপত্র যায়, শ্মশান আছে, এখানে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত ঠিকমতো ঢুকতে পারে না।
বলবেন
প্রধান আর উপপ্রধান বলেছে এই রাস্তা হবে না, আমরা চাই এই রাস্তা হয়ে যাক। আমাদের সমস্যা হচ্ছে, সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে।
তাই কি?
আজকে আমরা রাস্তায়, আমরা যেহেতু বিডিও স্যার এখানে আসা হয়েছে, আমরা রাস্তা দুদিকে দুটো কেটে দিয়েছি, যেন কোনো গাড়ি এখানে যেতেও পারে না, আসতেও পারে না, সেই কারণে এই রাস্তা কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা।
আমরা চাই রাস্তাটা হয়ে যাক।
জৌগ্রাম পঞ্চায়েতের প্রধান মল্লিকা মণ্ডল জানিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বরাদ্দ টাকায় রাস্তা সংস্কারের কথা বলা নেই।
পথশ্রী প্রকল্পে প্রথমেই এক নম্বরেই নামটা আছে। মোটামুটি জেলার টাকা ঢুকলে এই কাজটা হবে। এই পাড়ায় সমাধানে যে টাকাটা ঢুকেছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে দশ লাখ টাকা করে প্রত্যেক বুথে দিয়েছেন, যেহেতু এই সংসদে এই বুথে দুটো সদস্য, তো সেক্ষেত্রে আমাদের এই বুথে আমরা বললাম যে দেখুন এই রাস্তাটা ওনাদের গ্রামবাসীর দাবি, এই টাকাটা দিয়ে পুরোটা দিয়ে আমাদের রাস্তাটা করে দিন, তাতে যে যতটুকু হয়। দেখুন রাস্তা তো করানো যাবে না, আপনি অন্য কাজগুলো করান, এই টাকাটা দিয়ে রাস্তা হবে না, এই কথাটা ওনাদেরকে বলা হয়েছে। তো আজকে মূলত এখানে যখন আমরা আসি প্রোগ্রামটা করার প্রথমে, তো প্রোগ্রামের ফার্স্টেই ওনাদের একটাই বক্তব্য, আমাদের এই টাকা দিয়ে অন্য কিছু চাই না, আমাদের শুধুমাত্র এই রাস্তাই চাই।
বিডিও রাহুল বিশ্বাস গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের কথা বলেন।
গ্রামবাসীদের কাছে এসেছিলাম, আমি পুরো রাস্তাটা হেঁটে দেখেছি। এবার ওনাদের সাথে আমি আলোচনায় বসতে রাজি রয়েছি। আমি একজন সরকারি আধিকারিক, আমি ওনাদের সাথে সব আলোচনা শুনে সমাধানের চেষ্টা করব।